তো আজ আমরা এসেছি এক দাদার ছেলেদের অন্নপ্রাশনের নিমন্ত্রণতে। ছেলেদের মানে হচ্ছে এখানে ওই দাদার টুইন্স বেবি হয়েছিল। আর এই দেখো তাদের মধ্যে একজন রয়েছে বৌদির কোলে, আর এই দেখো ওই দাদা হলুদ পাঞ্জাবি পরে দাঁড়িয়ে রয়েছে। আর বাড়ির গেটটাও দেখো কি সুন্দর বেলুন দিয়ে সাজানো হয়েছে। তো সামনেই দেখতে পাচ্ছ দুই বেবিরই একসাথে ফটোশুট করা হচ্ছে।
তো দেখো দুজনই খুব কিউট হয়েছে দেখতে, আর দুজনকেই একই রকম একদম দেখতে হয়েছে। তো ওখানে ফ্যামিলি ফটোশুট হচ্ছিল, তো আমরা সামনের দিকে একটু এগিয়ে আসলাম। আর এই দেখো সামনে এই জায়গাটায় খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। যেহেতু নেমন্তন্নটা দুপুরবেলায় ছিল সেই জন্য আমরা গিফটটা দাদার হাতে দিয়ে এসে একটু বসেছিলাম। আজকে খুব ঠান্ডা ছিল, সেই জন্য আমি ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু ঠান্ডার জন্য আর শাড়ি পরিনি, চুড়িদার পরেই এসেছিলাম।
আর এই দেখো দুপুরবেলা বিরাট ম্যাডামের খিদে পেয়েছিল বলে আগে আগে গিয়ে বসে পড়েছে। খাওয়ার প্যান্ডেলের সামনেই ছিল রান্নার জায়গা, এই দেখো রান্নার জায়গাটা। আর প্রত্যেকের খাবার টেবিলের সামনেই ছিল মেনু কার্ড। তো আমাদের খেতে বসতে বসতে মোটামুটি 3:30 হয়ে গেছিল। আমাদের খেতে বসার পরেই চলে আসলো একটা করে জলের বোতল আর প্লেট। তো এই প্লেটটা আমরা একটু ধুচ্ছিলাম, আর তার সাথে সাথেই চলে আসলো প্রথমে ডিমের ডেবিল। এই ডেবিলগুলো বেশ বড় সাইজেরই ছিল আর খেতেও বেশ টেস্টি ছিল। এরপর আমাদের দিল koraisutir kochuri আর চানা পনির।
এরপর আমাদের দিয়েছিল সাদা ভাত আর ভেজ ডাল। এরপর আমাদের দিল আলুর চিপস, আর এই চিপস দিয়েই ভাত খেতে খেতে চলে আসলো কাজু কাতলা। এরপর দিয়েছিল chicken kosha, কিন্তু চিকেনটা একটু ঝাল হয়েছিল, আমার কাছে ঝাল লেগেছে, জানি না কার কাছে কি লেগেছে, কারণ আমি ঝাল খাই না অতটা। এরপর দিয়েছিল চাটনি, পাঁপড়, লট চমচম, আইসক্রিম আর হজমলা। তো আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়াটা বেশ ভালোই হলো।
তো আজকে আমাদের এই মিনি ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।